আমরা এখন বানাবো পৃথিবীর সবচেয়ে সুস্বাদু এবং পুষ্টিকর খাবার হানি নাটস। হানি নাটসে কিছু উপাদান দিয়ে হানি নাটস তৈরি করতে হয়। যেমন এখানে আমরা দিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, চীনা বাদাম, আখরোট, কুমড়োর বীজ, সাদা তিল, কালো জিরা, চেরি ফল, এপ্রিকট ফল, খেজুর, মধু, এগুলো দিয়ে আমরা বানাচ্ছি। তো আপনারা যারা হানি নাটস বানাতে চান তারা আমাদের এই ভিডিওটা দেখে বানাতে পারেন, কারণ সবচেয়ে সব উপাদান দিয়ে আমরা হানি নাটস বানাচ্ছি। তো এখানে দেখেন যেটা আমরা নিচ্ছি এটা হচ্ছে কাঠবাদাম, এখানে কাঠবাদামগুলো আছে। তারপর এখানে হচ্ছে পেস্তা বাদাম, পেস্তা বাদাম আছে। তারপর হচ্ছে এখানে কাজু বাদাম আছে। তারপর যে এখানে খেজুর এখানে আমি রাখতেছি। তারপর এখানে তিল আছে। তারপর এখানে হচ্ছে আখরোট আছে, কুমড়োর বীজ আছে, এবং এখানে আছে কালো জিরা, এবং এখানে আছে এটা হচ্ছে আপনার চেরি ফল। তো আমি যদি এখানে দামগুলো বলি, বর্তমান সময়ে আজকের বাজারে এই সকল জিনিসের দাম হচ্ছে কাজু বাদাম একশো গ্রাম একশো বিশ টাকা, তারপর হচ্ছে কাঠবাদাম একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা, পেস্তা বাদাম পঞ্চাশ গ্রাম একশো ষাট টাকা, কিশমিশ একশো গ্রাম ষাট টাকা, চীনা বাদাম পঞ্চাশ গ্রাম বিশ টাকা, আখরোট একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা, কুমড়োর বীজ একশো গ্রাম ষাট টাকা, সাদা তিল একশো গ্রাম পঞ্চাশ টাকা, কালো জিরা পঞ্চাশ গ্রাম বিশ টাকা, চেরি ফল পঞ্চাশ গ্রাম আশি টাকা, এপ্রিকট পঁচিশ গ্রাম পঁচিশ টাকা এবং খেজুর আছে একশো গ্রাম সত্তর টাকা। এবং এখানে আমরা একটা কাচের বোতলে নিব, কাচের বোতল একশো টাকা, এবং খেজুর এবং মধু আছে আমাদের গাছের মধু, এটা কেনা না, আমাদের গাছের, এখানে প্রায় এক কেজির মতো আছে। তো এবং খাঁটি মধু আছে। তো আমরা তাহলে এগুলো সবগুলো একত্রিত দিয়ে আমরা এখানে প্লেটে দিয়ে এটার মধ্যে মধু দিব, মধু ঢেলে দিব। তারপর হচ্ছে এখানে আমরা কালো জিরা, কিছু পরিমাণে কালো জিরা দিব। আমরা এখানে মধু দিচ্ছি, আমরা এগুলো মধু দিয়ে মিক্স করব। মিক্স করার পরে আমরা কাঁচের বয়মে রেখে দিব। তো এভাবেই তৈরি হবে পৃথিবীর সবচেয়ে সুস্বাদু এবং পুষ্টিকর একটি মজাদার খাবার, এবং এটা আমরা সংরক্ষণ করে দীর্ঘদিন খেতে পারবো। এখানে টোটাল এক কেজির মতো আছে এগুলো উপাদান, এবং মধু দিব আট থেকে নয়শো গ্রাম, এবং এখানে কিছু কালো জিরে দিব, দিয়ে পুষ্টিকর একটা খাবার তৈরি করব। এবং আমরা এগুলো বাজার থেকে কিনে নিয়ে আসার পর ধুয়েছি, ধুয়ে শুকাইছি, তারপরে আমরা বানাচ্ছি। কারণ বাজারে যে সকল পাওয়া যায় সেগুলো অতটা পরিষ্কার পরিচ্ছন্ন না এবং এত ভালো না। তো আমরা নিজেরাই বানাচ্ছি হানি নাটস, যেটা সুস্বাস্থ্য এবং পুষ্টিকর হবে। তো সবাই এভাবেই যদি বানাতে চান বানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।